গ্রাফিক ডিজাইন করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, ভিডিও এডিটিং কাজ করতে পারবেন, কোডিংয়ের কাজ করতে পারবেন, four K gaming live streaming করতে পারবেন, প্লাস হচ্ছে জিটিএ ফাইভ সহ সকল ধরনের গেমিংয়ের কাজগুলো করতে পারবেন। তো আমরা যে ফুল কম্পোনেন্টের প্যাকেজটি রেখেছি আগেই বলে দিই, এখানে কোনো গ্রাফিক্স কার্ড রাখিনি, উইদাউট গ্রাফিক্স কার্ড। আর আপনারা যদি এখানে গ্রাফিক্স কার্ড ব্যবহার করে নেন তাহলে কিন্তু এই পিসিটা সবচেয়ে বেশি একটি ভালো মানের pc build হয়ে যাবে আপনার জন্য, আর সবচেয়ে বেশি একটা প্রিমিয়াম pc build হবে। কারণ এইগুলোতে আপনি কি কি কাজ করবেন, অ্যাডোবি প্রিমিয়ার প্রো কাজ করবেন, ফটোশপের কাজ করবেন, অ্যাডোবি অ্যানিমেশনের কাজ করতেও চাইলে পারবেন, তখন আপনি সব ধরনের কাজগুলো সকল ধরনের কাজগুলো করতে পারবেন। তো আজকে যে মূল আকর্ষণ যে প্রসেসরটা সেটা হচ্ছে একটা রাইজেন প্রসেসর। আর মূলত দীর্ঘদিন ইন্টেল আর রাইজেনের সাথে একটা কম্পেয়ারিং করে অনেক ধরনের পিসিগুলো বিল্ড হয়েছে। তো আমরা রাইজেনের যেহেতু চাচ্ছি যে রাইজেন দিয়ে একটা ভালো মানের pc build করবো, রাইজেন সেভেন নিয়ে এর আগেও একটা প্যাকেজ রেখেছিলাম, রাইজেন সেভেনের প্যাকেজে একটা ভালো বিল্ড করেছিলাম। তো আজকে চাচ্ছি যে রাইজেন সেভেনের ডাবল সেভেন ডাবল জিরো একটা প্রসেসর রেখেছি। এই প্রসেসরটা মোস্ট বর্তমান বলতে পারেন একটা ভালো ট্রেনিং আছে, খুবই পাওয়ারফুল প্রসেসর। আর এই প্রসেসরের কোডটা হচ্ছে এইট কোর ষোলো থ্রেড, আর হচ্ছে ফোরটিন এমবি ক্যাশ প্রসেসর। আর ক্লক স্পিডে গেলে এটা খুবই মারাত্মক, বলতে গেলে five point four gigahertz max boost পাচ্ছেন, আর four point five five gigahertz হচ্ছেন ব্যাস পাচ্ছেন। আর এই প্রসেসরটি অফিসিয়ালি আমাদের কাছে তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন। মার্কেটে অবশ্যই যাচাই বাছাই করবে, অনলাইনে দেখবেন যে কেমন কি প্রাইস রাখে। যেহেতু এই ফুল কম্পোনেন্টটি এই ডাবল সেভেন ডাবল জিরো প্রসেসরটা দিয়ে প্রাইস রেখেছি পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা অনলি। পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকার ভিতরে সকল কম্পোনেন্টগুলো পাবেন, অরিজিনাল প্রোডাক্ট এবং হচ্ছে ওয়ারেন্টি সহকারে প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি ফিউশন টেক থেকে সাব্বির বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিন অনেক দীর্ঘদিন পরে একটা গ্যাপ হয়ে যাওয়ার পর আমরা ব্যবহার করার পর ভালো মানে একটা প্রিমিয়াম pc build করবো। এই প্রিমিয়াম pc প্যাকেজটি হবে একটা মোটামুটি ভালো বাজেট। আর এই ভালো বাজেটের ক্ষেত্রে যে প্রসেসরটা রাখবো, আর এই প্রসেসরটা হচ্ছে খুবই একটা ধামাকা প্রসেসর। আর এই প্রসেসরে যে কাজগুলো করতে পারবেন, গ্রাফিক ডিজাইন করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, ভিডিও এডিটিং কাজ করতে পারবেন, কোডিং এর কাজ করতে পারবেন, four K gaming live streaming করতে পারবেন, প্লাস হচ্ছে জিটিএ ফাইভ সহ সকল ধরনের গেমিং এর কাজগুলো করতে পারবেন। তো আমরা যে ফুল কম্পোনেন্টের প্যাকেজটি রেখেছি আগেই বলে দিই, এখানে কোনো গ্রাফিক্স কার্ড রাখিনি, উইদাউট গ্রাফিক্স কার্ড। আর আপনারা যদি এখানে গ্রাফিক্স কার্ড ব্যবহার করে নেন তাহলে কিন্তু এই পিসিটা সবচেয়ে বেশি একটি ভালো মানের pc build হয়ে যাবে আপনার জন্য। মানে এইগুলোতে আপনি কি কি কাজ করবেন, অ্যাডোবি প্রিমিয়ার প্রো কাজ করবেন, ফটোশপের কাজ করবেন, অ্যাডোবি অ্যানিমেশনের কাজ করতে চাইলে পারবেন, তখন আপনি সব ধরনের কাজগুলো সকল ধরনের কাজগুলো করতে পারবেন।
সেভেনের ডাবল সেভেন ডাবল জিরো একটা প্রসেসর রেখেছি। এই প্রসেসরটা মোস্ট বর্তমান বলতে পারেন একটা ভালো ট্রেনিং আছে, খুবই পাওয়ারফুল প্রসেসর। আর এই প্রসেসরের কোডটা হচ্ছে এইট কোর ষোলো থ্রেড, আর হচ্ছে ফোরটিন এমবি ক্যাশ প্রসেসর। আর ক্লক স্পিডে গেলে এটা খুবই মারাত্মক বলতে গেলে five point four gigahertz max boost পাচ্ছেন, আর four point five five gigahertz হচ্ছেন ব্যাস পাচ্ছেন। আর এই প্রসেসরটি অফিসিয়ালি আমাদের কাছে তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন। মার্কেটে অবশ্যই যাচাই বাছাই করবে, অনলাইনে দেখবেন যে কেমন কি প্রাইস রাখে। যেহেতু এই ফুল কম্পোনেন্টটি এই ডাবল সেভেন ডাবল জিরো প্রসেসরটা দিয়ে প্রাইস রেখেছি পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা অনলি। পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকার ভিতরে সকল কম্পোনেন্টগুলো পাবেন, অরিজিনাল প্রোডাক্ট এবং হচ্ছে ওয়ারেন্টি সহকারে প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন। অবশ্যই অনলাইনে যাচাই বাছাই করবেন। আর আমরা এখানে মাদারবোর্ড হিসেবে ব্যবহার করেছি এই ফুল কম্পোনেন্টের সাথে, সেটা হচ্ছে এমএসআই প্রো বি ছয়শো পঞ্চাশ এমপি মাদারবোর্ড, যেটা হচ্ছে বিগ একটি মাদারবোর্ড, যেটা হচ্ছে ফোর এম স্লট। এটাতে ফোর এম স্লট বাই আপনি এখানে চাইলে হচ্ছে ষোলো ষোলো বত্রিশ চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম ব্যবহার করতে পারবেন। আর এটাতে আপনি এনভিএমই স্লট পাচ্ছেন, হচ্ছে গ্রাফিক্স কার্ড স্লট পাচ্ছেন, আর হচ্ছে ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট, সকল ধরনের পোর্টগুলো পাচ্ছেন। এটা একটা হিটসিংও আছে এখানে, আপনি দেখতেই পাচ্ছেন। এই দিক দিয়ে দেখলে বুঝতে পারবেন যে আসলে কত চমৎকার এই মাদারবোর্ডটি। আর যদিও ছয়শো পঞ্চাশ এমবি যে মাদারবোর্ডটা আছে ওটা মোটামুটি ভালো। যদি এমবির সাথে আপনারা যদি চারটা র্যাম ব্যবহার করতে চান তো বলবো যে আমি মোটামুটি এটা অনেক বেটার হবে। আর এই মাদারবোর্ডটি আমাদের কাছে অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন এই ফুল কম্পোনেন্টের সাথে। আর যেহেতু ডিডিআর ফাইভ সাপোর্টেড একটা মাদারবোর্ড, আর আমরা ডিডিআর ফাইভ সাপোর্টেড একটি র্যাম ব্যবহার করেছি, সেটা হচ্ছে আমরা টি ফোর্সের টিম গ্রুপের যেটা হচ্ছে ডেল্টা, আর ডেল্টা ডিডিআর ফাইভের এটা হচ্ছে ছয় হাজার মেগাহার্টজ ষোলো জিবি একটা র্যাম, আর লাইভ এটা বলবো লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছে হিটসিং সহ আট জিবি। এই র্যামটি মূলত হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট দুটো কালার হয়। আপনারা টিম গ্রুপ সম্বন্ধে টি ফোর্স জানেন অনেকে, এই ডেল্টা র্যামটি অবশ্যই অনলাইনে যাচাই বাছাই করবেন, প্রাইসটা দেখে নেবেন। আর এটা যেহেতু আট জিবি লাইটিং সহ ডিডিআর ফাইভ ষোলো জিবি লাইফ টাইম ওয়ারেন্টি সহ খুবই চমৎকার এই র্যামটি। আর আমরাও এই র্যামটি সম্বন্ধে অনেক ভালো একটা ফিডব্যাক পেয়েছি, অনেকে কাস্টমার রিভিউ দিয়েছে, অনেক মোটামুটি বেটার একটা ভালো একটা। আর আমরা এই ফুল সেটআপকে একটা ভালো জেন ফোর এনভিএমই ব্যবহার করেছি, সেটা হচ্ছে কিং কিং স্টোনের কিং স্টোনের এনভি থ্রি, যেটা হচ্ছে জেন ফোর সাপোর্টের একটা এনভিএমই, সেটা পাঁচশো জিবি। আপনারা কিং স্টোনে অনেক সব ব্যবহার করেছেন, অনেক প্রোডাক্টগুলো প্রোডাক্টিভিটির দিক থেকে কিং স্টোন অনেক ভালো। আর কিং স্টোন সম্বন্ধে অনেকেই জানেন, যাচাই বাছাই করেছেন অনলাইনে। তো কিং স্টোনে এই এনভিএমইটা আমি বলবো মোটামুটি আমরা ভালো, এটা রেজাল্টও ভালো, অনেক ফিডব্যাকও ভালো পাওয়া গিয়েছে। এই ফুল কম্পোনেন্টকে পাওয়ার দেওয়ার জন্য যেহেতু আমি বলেছি উইদাউট জিপিইউ ব্যবহার করেছি, সেক্ষেত্রে আমরা এখানে ভালো একটা থার্মালটেকের লাইট পাওয়ার পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি, যেটা জেনুইন পাঁচশো জেনুইন চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাইটি আমাদের কাছে দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। আর এই পাওয়ার সাপ্লাইটি ফিডব্যাক অনেক ভালো, বিগত দিনগুলোতে অনেক প্যাকেজ বিল্ড হয়েছে। এই পাওয়ার সাপ্লাইটি মোটামুটি অনেক ভালো একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই। আর কোয়ালিটির দিক থেকে বলবো ব্র্যান্ড নিউ পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটি নিয়ে যাওয়ার পর আপনি যে পিসিটা রেডি করার পর আপনি যে পারফরমেন্সটা পাবেন, মোটামুটি বলবো অনেক বেটার পারফরমেন্স পাবেন। এই ফুল কম্পোনেন্টকে সেট আপ করার জন্য আমরা চাচ্ছিলাম যে একটা ভালো মানের কম্পিউটার কেস ব্যবহার করার জন্য, কম্পিউটার কেজিং, যেহেতু এখানে লাইভ স্ট্রিমিং, গেমিং প্লাস হচ্ছে সকল কোডিং টোডিং যে এভরিথিং সকল ধরনের কাজগুলো করতে পারবেন। যারা ফটোশপের কাজ করতে চায় তারা ফটোশপ করতে পারবেন, কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য অনেক বেটার হবে এই আজকের পিসি বিল্ডটা। তো ওই চিন্তা মাথায় রেখে আমরা মোটামুটি একটা ভালো হাইট একটা ফুল এটিএক্স একটা গেমিং কেস রেখেছি, সেটা হচ্ছে র্যাভেঞ্জারের বুমার একটা কেস রেখেছি, যেটা হচ্ছে সামনে তিনটা আট জিবি লাইটিং সহ ফ্যান এবং পিছনে হচ্ছে একটা। আর ফ্যানগুলো এত চমৎকার, এত কালারফুল, খুবই গর্জিয়াস লাগে। আর এদিকে হচ্ছে টেম্পারেড গ্লাস, আর সামনের দিকে ম্যাচটা অসাধারণ। আর এখানে যে দুই তিনটা পোর্ট আছে, ইউএসবি পোর্ট সহ, মাইক্রোফোন এবং হেডফোন জ্যাক সহ আপনি সকল ধরনের পোর্টগুলো পাচ্ছেন। আর আপনি চাইলে এই মাদারবোর্ড সেটআপটা এখানে যে কোনো mini A T X, micro A T X, full A T X সহ এখানে ব্যবহার করতে পারবেন আপনি। আর এই ফুল সেটআপ হয়ে যাওয়ার পর এখানে আপনি যদি গ্রাফিক্স কার্ডও ব্যবহার করে থাকেন খুবই চমৎকার হবে। আপনারা চাইলে এখানে লিকুইড কুলার ব্যবহার করতে পারবেন এই কম্পিউটার কেসটিতে। আর এটা প্রাইসও খুব কম রেখেছি, এটা মার্কেটের সীমিত প্রাইস রেখেছি, আপনারা অবশ্যই অনলাইনে যাচাই বাছাই করবেন। আমি প্রাইসটি বলেই দিচ্ছি, এটা তেত্রিশশো টাকা অনলি রেখেছি, কারণ মার্কেটে এর থেকে বেশি প্রাইস হয়ে থাকে। আর এই ফুল কম্পোনেন্ট সেটআপের সাথে আমাদের যেহেতু গেমিং এর কাজগুলো করবে, আমরা চাচ্ছিলাম যে এখানে যে কাজগুলো করবে লাইভ স্ট্রিমিং যদি করে, সেক্ষেত্রে আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা ভালো, যেহেতু একটু কম্পিউটার সলিউশনের প্রোডাক্ট, আর বলবো যে মোটামুটি ভালো। আর পিসি পাওয়ার ব্র্যান্ড সম্বন্ধে অনেকে যাচাই বাছাই করেছেন। এটা হচ্ছে পিসিজিএম টোয়েন্টি টু মডেলের একটি হচ্ছে মনিটর, এটা বাইশ inch hundred hertz borderless I P S full H D monitor. আর এই মনিটরটি খুবই চমৎকার, খুব খুব কালারফুল। আপনি যখন গেমগুলো প্লে করবেন, যখন লাইভ স্ট্রিমিং করবেন, যে পারফরমেন্সটা পাবেন, আমি বলবো মোটামুটি একটা বেটার পারফরমেন্স পাবেন। আপনি যে বিভিন্ন ধরনের গেমগুলো প্লে করে দেখবেন অনেক ফিডব্যাক ভালো পাবেন। আমরা এখানে একটা গেম প্লে দিয়েছি, এটাও মোটামুটি ভালো একটা কালার লাইট পাওয়া যাচ্ছে অনেক। আর এই ফুল কম্পোনেন্ট সেটা যেহেতু গেমিং বলেছি, একটা প্রিমিয়াম গেমিং বলতে গেলে একটা প্রিমিয়াম বাজেটে একটা pc build যেহেতু, আর এই বাজেটের সাথে আমরা একটা মাউস রেখেছি, সেটা হচ্ছে ফ্যানটেকের ফ্যানটেকের একটা মাউস রেখেছি, যেটা হচ্ছে আমি বলবো খুবই চমৎকার একটা মাউস, যেটা হচ্ছে আট জিবি লাইটিং। এটা পরে গেমিং মাউস বলতে পারেন। মডেলটা হচ্ছে V X nine S, V X nine S মডেলে এই মাউসটি আপনি আমাদের কাছে পাচ্ছেন এই ফুল কম্পোনেন্টের সাথে। আর এই ফুল কম্পোনেন্টের প্যাকেজের সাথে একটা কিবোর্ড পাচ্ছেন, কিবোর্ডটা বলতে পারেন সাইলেন্ট কিবোর্ড, কিলার কিবোর্ডও বলতে পারেন। আর এই কিবোর্ডটা হচ্ছে হ্যাবিটের, ক্রিয়েট ফর গেমিং। আর এটা আট জিবি লাইটিং সহ, যেহেতু হোয়াইট বিল্ড পুরোটাই হোয়াইট, তাদের জন্য যারা মূলত লাইভ স্ট্রিমিং, গেমিং গেমিং সকল ধরনের কাজগুলো করে তাদের জন্য এই আজকের এই কম্বোটা। আর এই কম্বোটা বলতে এটা আপনি যে লাইটিংগুলো পাচ্ছেন আট জিবি এবং খুবই চমৎকার, যারা ফ্রিল্যান্সিং গেমিংগুলো করবে তাদের জন্য চমৎকার পারফরমেন্স। কিবোর্ডটি অনেক বেটার পারফরমেন্স পাবেন ইনশাল্লাহ। আর এই ফুল কম্পোনেন্ট সেটআপটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ফেসবুক পেজে অবশ্যই ফলো রাখবেন। যেহেতু বলেছি যারা ফ্রি ফায়ার এবং গেমিং করতে চায়, যারা জিটিএ ফাইভ খেলতে চায়, তা যারা অ্যাডোবি প্রিমিয়ার প্রো কাজ চায়, অ্যাডোবি ফটোশপের কাজ করতে চায়, অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজ করতে চায়, থ্রি ডি ডিজাইনের কাজ করবে। পরবর্তীতে আপনি যদি একটু ভালো মানে এটাকে যদি একটু ভালো ইয়া করে থাকেন, যদি একটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করে থাকেন মিড রেঞ্জের ভিতরে মোটামুটি বলবো এই পিসিটা আপনার জন্য একটা বেস্ট pc হয়ে থাকবে। আর এই ফুল কম্পোনেন্ট সেটআপ যদি নিতে চান অবশ্যই ভিজিট করতে চান, আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে new elephant road, Subastu arcade, I C D ভবন, লেভেল টু এর একশো বারো ফিউশন টেক। আর ফিউশন টেকে চলে আসবেন। ফিউশন টেক একটা টপ লিঙ্ক, পাশাপাশি আমাদের আরেকটা প্রতিষ্ঠান আছে, ওখানে চাইলে আপনারা দেখতে পারবেন সকল ধরনের কম্পোনেন্টগুলো অ্যাভেলেবেল আছে, গ্রাফিক্স কার্ড এবং মাদারবোর্ড, পাওয়ার সাপ্লাই, সকল ধরনের কিবোর্ড অ্যাভেলেবেল আমাদের কাছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, যে আমরা এর আগেও অনেকে কুরিয়ার করেছি আমরা বিভিন্ন জেলাগুলোতে আলাদা কম্পোনেন্ট দিয়ে আমরা পাঠিয়ে দিয়েছি আপনাদের হাতে, আপনারা নিজেরাই অনেকে সেট আপ করতে পারে, উইন্ডোজও দিতে পারে। আপনি যদি চান যে একটা পেনড্রাইভের মাধ্যমে উইন্ডোজ করে দিতে, আমরা অবশ্যই উইন্ডোজ করে একটা পেনড্রাইভ সহ যদি থাকে তাহলে আমরা পেনড্রাইভে একটা উইন্ডোজ দিয়ে দিব। আপনি নিজে নিজে ফুল কম্পোনেন্ট সেট আপ করে আপনি নিজে নিজে বায়োস দিতে পারবেন এবং আপনি পিসিটাকে বিল্ড করতে পারবেন। খুবই চমৎকার হবে আজকে পিসি বিল্ডে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।